मेरा एजाज़ करदन बेहिसाब, खल्क़े रा दादन जवाबे बासवाब, हक नदारद दोस्त खल्का ज़ारे रा निस्त ई खसलत के दिनदारे रा। आतिना फी दार दुनिया ना हसन, आतिना फी दार उक़बाना हसन, या गियासल मुस्तगीसीन अहदिना लफ्तिखारा बिल उलूमे वल गिना। हर गोरी दे ने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। বাইতুল্লাহর সাথে আল্লাহ শব্দ লাগানো, এই জন্য এই ঘরের এত দাম যে ঘরের দিকে তাকায় থাকলে অনেক সওয়াব। ঘরের তাওয়াব করবা সওয়াব, এক রাকাত নামাজ পড়বা 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। ঠিক এই জমিনের মধ্যে আমি আল্লাহ যত নবী রসুল পাঠাইলাম, কাউকে আমি রসুলুল্লাহ বলে সম্বোধন করি নাই, মুহাম্মদরে করেছি। তার দাম কত জানো? আমার বন্ধু মুহাম্মদ সব নবী পয়গম্বর, আমি আল্লাহ পাকের আশিক, আর আমি আল্লাহ নিজেই হলাম মুহাম্মদের আশিক। এ কারণে আমার নবীর দিকে তাকাইলেও সওয়াব। আবার এই জমিনের মধ্যে আমি আল্লাহ একটা কিতাব দান করেছি, এমন সুন্দর কিতাব, তাওরাত নামের কিতাব আমি দিয়েছি, জাবুর নামের কিতাব আমি দান করেছি, ইনজিল নামের কিতাব আমি দিলাম। এই রকম 104 কিতাব দান করেছি, কিন্তু অন্যান্য কিতাবের থেকে কোরআনের দাম অনেক বেশি। বলে কেমন বেশি? বলে আমি তাওরাতকে কিতাবুল্লাহ বলি নাই, আমি ইনজিলকে কিতাবুল্লাহ বলি নাই, আমি কোরআনকে বলেছি কিতাবুল্লাহ, কালামুল্লাহ। তাওরাতকে আমি কালামুল্লাহ বলি নাই, ইনজিলকে কালামুল্লাহ বলি নাই। যদিও আল্লাহর কিতাব, কিন্তু আল্লাহর কালাম না। ইনজিল আল্লাহর কিতাব, তবে আল্লাহর কালাম না। কোরআন আল্লাহর কিতাব শুধু না, এটা আল্লাহ তাআলার কুদরতের আওয়াজ।